খাই নিন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও বের হলাম, বললাম যে একটু ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতে এক ভাইয়ের লগে দেখা হলো, কথা বললাম, কিছু হেল্প করলাম সাথে পারি। যাই হোক, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, উৎসাহিত করবেন, জানি আমি এই ধরনের কাজ প্রতিদিন করতে পারি।
ভালো আছেন? খাই নিন। হ্যাঁ।